আজকের বিশ্ব বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে অন্য ব্যক্তির উপর তোমার প্রভাব উন্নত হচ্ছে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্য পাচ্ছ। তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারছিল না। এই কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারছিল না। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ। আমার সন্তান, তুমি অনেক দূরে যেতে যাচ্ছ। এখন টাকার অভাব থাকবে না, শুধু আনন্দ থাকবে। আজ তুমি হঠাৎ করেই একটি খুব ভালো খবর পাবে। তুমি যে সুখের কথা কল্পনা করেছিলে, দেখো তুমি এখন উপহার হিসেবে তা পাচ্ছ। ধৈর্য এবং সংযমের সাথে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছিলে এবং এখন তুমি তোমার নামে সাফল্য নিবন্ধিত করেছ। কোন পার্থক্য নেই, তোমার কোন শত্রু নেই। এখন তুমি সকলের বন্ধু হয়ে উঠছ। সবাই তোমাকে সমর্থন করছে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। অর্থের সংকট, অর্থের অভাব এখন দূর হচ্ছে। বিভ্রান্তি থেকে বেরিয়ে এসো প্রিয়। এই সময় উদযাপনের তুমি অবশ্যই সাফল্য পাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি আগের চেয়েও স্মার্ট, আরও সুন্দর দেখাবে। জীবন উপভোগ্য হবে। তুমি পরিপূর্ণ হবে। এখন তোমার চিন্তার কোন কারণ নেই, কারণ ঝামেলা এবং সমস্যা দূর হয়ে যাচ্ছে। এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। তোমার জীবনে এত আধ্যাত্মিক আশীর্বাদ বর্ষণ করতে চলেছে যে এখন কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না, কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পেতে চলেছে। তোমার জন্য কিছু দরজা খুলে যেতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তাই এখন তোমার পদক্ষেপ সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি কিছু ফল পাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা তোমার সামনে এসেছে যাতে তুমি এখন সহজেই তোমার প্রশ্নের উত্তর পেতে পারো। আতঙ্কিত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু ভালো হতে চলেছে। তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। মানুষ অবাক হবে। তোমার মুখের উজ্জ্বলতা দেখে একটা ইতিবাচক শক্তি তোমার বাড়ির ঠিকানা চাইছে। ঐশ্বরিক জগৎ থেকে আসা শক্তি। ঈশ্বর তোমাকে নতুন পথ দেখাচ্ছেন।
তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু কেউ তোমার জীবনকে প্রভাবিত করতে পারবে না। এটি আগের চেয়ে আরও ভালো গুণাবলীতে পূর্ণ হবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ তোমার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রিয়, এই সময় শক্তি অনুভব করার। আসলে ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই পূরণ হবে, যেখানে তুমি আগের চেয়ে আরও সুখী হয়ে উঠবে। এটি প্রসারিত হতে চলেছে। তোমার জীবন অশান্তি থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। প্রতিকূলতা এবং বাধা এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এই সময়টা সুখী হওয়ার, এই সময়টা তোমার প্রিয়জনদের আরও কাছে আনার। তুমি ভাগ্যবান। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তোমার মাথার উপর সবসময় জয়ের পতাকা উঠবে। আর্থিক সমস্যার অবসানের সময় এসেছে। টাকার বৃষ্টি হবে। তুমি তোমার জীবনে এমন একটা সময় দেখেছ যখন অর্থ সম্পর্কিত সমস্যাগুলো তোমার চারপাশে ঘুরছিল। তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলে। তুমি একা অনেক ত্রুটির মুখোমুখি হয়েছিলে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস ত্যাগ করনি। দেখো, তোমার দুঃখ ভরা দিনগুলো এখন শেষ হচ্ছে। সুখের পথ তোমার দিকে ঘুরে গেছে। আমার প্রিয়, হঠাৎ করেই অর্থের উৎস বাড়তে থাকবে। তুমি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলে তা পাবে। কিছুক্ষণের মধ্যেই সুন্দর পরিবর্তন আসতে চলেছে। অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করেই চলে যাবে। তুমি এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। তুমি সত্যের মুখোমুখি হবে। তুমি যে সমস্ত ভবিষ্যৎবাণী করেছিলে তা এখন সত্য হতে চলেছে। কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা একটি জীবন, প্রচুর সুখ একসাথে তোমাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে সমৃদ্ধ হয়ে উঠবে। আমার প্রিয়, তুমি হঠাৎ করে তোমার কাজে বিরাট সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন উদযাপন করো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে কিছু দিতে চায়। আজ থেকে ছয় ঘন্টার মধ্যে তুমি এই উপহার পাবে। মহাবিশ্বের শক্তি বৃদ্ধি পাচ্ছে। তোমার উপর তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি অবাক হবে। তুমি জীবনে এত অসাধারণ অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি খুবই অনুকূল। তোমার আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই।
কোন দুঃখ নেই। জীবনে কোন যন্ত্রণায় তুমি কষ্ট পাবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কর্মের উপর মনোযোগ দাও। তাই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। ঈশ্বর নিজেই তোমাকে সমর্থন করছেন। কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ একজন ঐশ্বরিক আছেন যিনি ক্রমাগত তোমার পথ আলোকিত করছেন। তুমি প্রতিটি কাজেই বিরাট সাফল্য পাবে। তুমি যেখানেই যাও, তোমার এবং তোমার কাজ সম্পর্কে ভালো আলোচনা হবে। তুমি সময়ে সময়ে সুসংবাদ শুনতে পাবে। কিছুই তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। ভেতর থেকে তোমার নার্ভাস হওয়ার দরকার নেই। আমার সন্তান, যখন তুমি প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে, তখন তোমার জীবন সুখ ও আনন্দে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। তোমার মনোবল আরও শক্তিশালী হবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাও। সময় তোমার অনুকূলে। তোমার জীবনের অপূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবনে একজন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজ এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, এমনকি তোমার সংগ্রামের পরেও তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, তোমাকে শীঘ্রই সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ধাপ তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ, এখন তুমি জীবনে অনেক দূর যাবে। সুখ বৃষ্টি হবে, টাকা বৃষ্টি হবে, তুমি সম্পদ ও সম্পত্তি অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। নতুন আগস্ট মাস আসছে। এই মাস তোমাকে অন্য যে কোনো মাসের তুলনায় চারগুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে। তোমার এবং তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগবে। তুমি এখন পর্যন্ত যে অভাবই দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হেসে দেখো প্রিয়তমা, তোমার সাফল্য এখন ফল দিচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছ। তুমি কিছু ভেবেছিলে, আমি তোমার চিন্তা পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করতে এসেছি। ঈশ্বর তোমার হাত ধরে আছেন। তোমাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। তুমি তা শক্তিশালী করছ। এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ করে তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব দূর হবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি তোমার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট কাজ এখন হঠাৎ করে সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়তমা, তুমি প্রতিটি কাজে অপরিসীম সাফল্য পেতে শুরু করবে। তুমি যে অর্থের সমস্যা দেখেছ, এখন তুমি প্রচুর অর্থ পাবে, তুমি অনেক টাকা পাবে। তোমার জীবন সুখে ভরে যাবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হয়েছ।
এখন যেখানেই যাও, কোনো দুর্ঘটনা হবে না। এখন তোমার পথে কোনো সমস্যা, কোন ঝামেলা আসবে না। দেখো, আমি তোমাকে সাফল্য পাঠাচ্ছি। দরজা খুলে যাচ্ছে। সুখ মনে রেখো প্রিয়তমা, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না। তুমি কেবল নিয়ম মেনে তোমার জীবনে এগিয়ে যাও। তাই তুমি অনেক দূর যাবে। তুমি অনেক দূর যাবে। পরিবর্তন আসবে। তুমি এমন এক যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ করেই শান্ত ও সমৃদ্ধ হয়ে উঠবে। আমার প্রিয়, তোমার মা এমন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন যা সামলানোর ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণাবলী আসবে। তুমি অনুভব করবে যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ করে প্রচুর সম্পদ অর্জন করছ। সুখ তোমার চারপাশে ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি গ্রহণ করছ। এটি তোমার উপর বর্ষিত হচ্ছে। তার আশীর্বাদ তোমার উপর ফলপ্রসূ হচ্ছে। তুমি যাই করো না কেন, তুমি দ্বিগুণ ফলাফল এবং ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য অর্জন করতে যাচ্ছ। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সর্বদা ভালো এবং মহাবিশ্বের সেরা কিছু উপহার তোমার জন্য পরিকল্পনা করা হচ্ছে। আগামী তিন দিন খুব দুর্দান্ত প্রমাণিত হবে। বাস্তবে পূর্ণ তোমার একটি স্বপ্ন সত্যি হবে। তুমি প্রচুর সম্পদ, সম্পত্তি এবং সুখের মালিক হবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। কোন ঐশ্বরিক শক্তি তোমার সাথে থাকবে। তুমি কিছু লক্ষণ পাবে এবং তোমার মন খুশি হয়ে উঠবে। দেখো প্রিয়, ভবিষ্যৎ শেষ হতে চলেছে। সমস্যা শেষ হবে। এটি প্রসারিত হচ্ছে। তোমার জীবন সুখে ভরে উঠছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তুমি এমন মুহূর্ত দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা এসে শেষ হয়ে গেছে, কিন্তু তোমার জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসেনি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করেছ। এমন পরিস্থিতিতেও যখন তোমার আরও কিছুর প্রয়োজন হয়, তুমি অন্যদের কথা ভাবো। তুমি অন্যদের জন্য প্রার্থনা করো। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি সহজেই সবকিছু পাবে। তোমার জীবনে খুব সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সময় কারোর নয়, এটি ঘুরতে থাকে। এখন এই চক্রটি তোমার পক্ষে ঘুরছে। তুমি ভেতরে একটি শক্তি অনুভব করবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফোটে, তেমনি তোমার গুণাবলীর মধ্যে তোমার জীবনও ফুটবে। তারপর তোমার ভাগ্য উজ্জ্বল হবে। আমার প্রিয়, তুমি অনেক দূরে যাবে।
একটি ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে উঠছে। এটি তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। আজকের ঐশ্বরিক বাণী তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন ঐশ্বরিক তোমার উপর সুখ বর্ষণ করতে চলেছে। এখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি কোন কারণ ছাড়াই মনে অস্থির হয়ে উঠছ। তুমি চিন্তিত হয়ে পড়ছ। কোন বাধা নেই, তবুও তুমি এটাকে বাধা মনে করছ। তুমি প্রতারিত হচ্ছ। তোমার যত সমস্যাই থাকুক না কেন, তোমার যত প্রশ্নই থাকুক না কেন, বাস্তবে সেই প্রশ্নগুলো তোমার মনে নেই। কোন বাধা নেই, কোন শত্রু নেই। সবাই তোমার ভক্ত, সবাই তোমার বন্ধু। তুমি সবার কাছ থেকে সাহায্য পাবে। তিন দিনের মধ্যে এই তিন দিন তোমার জন্য খুবই বিশেষ প্রমাণিত হতে চলেছে। আমার সন্তান, খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। তোমার ভালো কাজের ফল তোমাকে দেওয়া হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন। পরম পিতা ঈশ্বরের এক শক্তি আছে যার কাছে তোমার কণ্ঠস্বর পৌঁছায়। চিন্তা করো না, ভয় পেও না। সমস্যা এবং পরিস্থিতির মুখোমুখি হয়ে তুমি এখানে পৌঁছেছ, তাই এখন তোমাকে পিছিয়ে যেতে হবে না। তোমাকে অনেক দূরে যেতে হবে। তোমাকে অনেকক্ষণ হাঁটতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে। তুমি তোমার সোনার কলম নিয়ে যেখানেই যাও, তুমি বিজয়ের প্রলোভন দেখতে পাবে। তুমি প্রতিটি কাজেই দুর্দান্ত সাফল্য পাবে। তোমার উপর ধনসম্পদের বর্ষণ হবে। তুমি যত কঠিন সময় দেখেছ, যত প্রতিকূল পরিস্থিতি দেখেছ, তবুও তুমি সঠিক পথ বেছে নিয়েছ। তুমি কাউকে ঠকাওনি। এখন তুমি এর শুভ ফল পেতে যাচ্ছ। আমার সন্তান, তুমি যেভাবে তোমার কাজ করেছ, এখন তোমার নাম, তোমার কাজ, তোমার ক্ষমতা নিয়ে বহুদূর আলোচনা হবে। একসময় তোমার নাম এক বিরাট সমাবেশে ডাকা হবে। অনেক মানুষ তোমাকে হাততালি দিয়ে স্বাগত জানাবে। তোমাকে মুকুট পরানো হবে। তুমি যে ভালো কাজ করছো তার শুভ ফল পেতে প্রস্তুত হও। আমি তোমার ভালো সময়। আমি তোমার জীবনে প্রবেশ করছি। পথ খুলে যাচ্ছে। তোমার জন্য পথ বদলে যাচ্ছে। পরমপিতা ঈশ্বর তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। এই সময়ে সিংহাসনের এই শক্তিগুলো তোমার সাথে আছে। তুমি যে কাজই করো না কেন, তুমি তাতে বিরাট সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি বিজয়ের মুখ দেখতে পাবে। তুমি অনেক দূর যাবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে।
মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। তোমার শত্রু, তোমার সমালোচকরা এখন তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তুমি সেরা ফলাফল পাবে। তুমি একটি মহান এবং সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কাজ করো। এভাবে তোমার কাজের উপর মনোযোগ দাও। আমার প্রিয়, তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক কিছু অর্জন করবে। খুব ভালো খবর। হঠাৎ তোমার জন্য সুখের একটি খুব বড় দরজা খুলে যাচ্ছে। তুমি এখন তোমার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবে, তোমার প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে। তুমি যে জীবন চেয়েছিলে তা দেখতে পাবে। কিছুই অসম্ভব নয়। এখন তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তুমি প্রতিটি কাজে, প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবে। তুমি জীবনের একটি নতুন অধ্যায় দেখতে পাবে। অসুবিধা শেষ হতে চলেছে। এখন তুমি সাফল্যের আরেকটি দরজা দেখতে পাবে। যখনই একজন মানুষ কাজ করে, সে তার কর্মের পূর্ণ ফল পায়। তুমিও তোমার কর্মের ফল পাবে। তোমার পরিচয় একটি দুর্দান্ত উপায়ে তৈরি হতে চলেছে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে হাঁটছে। তুমি সবকিছু পাবে, যেন কেউ একজন প্রতি মুহূর্তে তোমার সাথে আছে। তাই ধৈর্য ধরো, আতঙ্কিত হও না, চিন্তিত হও না। নীরবতা ভাঙার সময়, এখন এগিয়ে যাওয়ার সময়। সাফল্যই সেরা। তোমার জন্য এটি অর্জন করো। তুমি যা চেয়েছিলে তা ঘটতে চলেছে। সমস্যাগুলি সমাধান হতে চলেছে। তাদের উৎসাহ তোমাকে উত্তেজিত করতে দাও, যখন তুমি তাদের প্রার্থনাকে তোমার শক্তি হতে দাও। যখন তোমার হৃদয় দুর্বল থাকে তখন তাদের তোমাকে আটকে রাখতে দিও না। তাদের তোমাকে বোঝাতে দিও না যে তোমাকে একাই তোমার ভালোবাসার মানুষদের জন্য লড়াই করতে হবে, যারা তুমি হঠাৎ করেই হয়ে উঠেছ। আমি তোমার জীবনে এগুলো রাখিনি যাতে তুমি তোমার চেয়ে বড় কিছু বুঝতে পারো, যাতে জানতে পারো যে তুমি তোমার জীবনের অফারগুলো কাটিয়ে উঠতে প্রস্তুত। শক্তি বৃদ্ধি সেই মুহূর্তগুলির মধ্য দিয়েই যখন তুমি সাহায্য পাওয়ার জন্য তোমার হৃদয় খুলে দাও, তখনই তুমি আমার করুণা এবং ঐশ্বরিক বিধান আরও গভীরভাবে বুঝতে পারবে। সেই মুহূর্তগুলির মধ্য দিয়েই যখন তুমি অন্যের দুঃখে ভাগ বসাও, তখনই তুমি তোমার সংযোগের শক্তি অনুভব করবে। এবং সেই মুহূর্তগুলির মধ্য দিয়েই যখন তুমি কেবল নিজের জন্য নয় বরং তোমার চারপাশের লোকদের জন্য প্রার্থনা করো, তখনই তুমি দেখতে পাবে যে আমার ভালোবাসা আমার লোকেদের মধ্যে কিভাবে শক্তিশালীভাবে প্রবাহিত হয়। তাই ভয় পেও না, তোমার হৃদয় খুলে দিও না। সাহায্য চাওয়াকে দুর্বলতার লক্ষণ হিসেবে দেখো না।
বরং বুঝতে পারো যে আমি তোমাকে বিশ্বাসে একটি পরিবার দিতে পারি না, কিন্তু তুমি আমাকে দেখতে পাবে না, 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 তুমি আমাকে দেখতে পাবে না যখন তুমি তোমার পাশে যাদের রেখেছ তাদের সাথে হাঁটবে। আমার সন্তান, মনে রেখো যে এই বিজয় একাকী যাত্রা নয়। সবচেয়ে শক্তিশালী শত্রুরা বিশ্বাসের ঐক্যবদ্ধ সেনাবাহিনীকে পরাজিত করতে পারে না। সবচেয়ে শক্তিশালী দেয়াল হৃদয়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। আমার প্রশংসায় একসাথে যোগ দিতে পারছি না। তুমি আমার জন্য একা নও। খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি সব দিক থেকে সাহায্য পাবে। মানুষের মুখে মিষ্টি মিষ্টি কথা আসবে। তোমার উপর ভালোবাসা বর্ষিত হবে। সবাই তোমাকে বিশ্বাস করতে পারবে। তুমি জানতেও পারবে না কখন বাইরের লোকেরাও তোমার আপন হয়ে যাবে। জীবনে বিশ্বাস এবং ভালোবাসা বাড়তে থাকবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার ভাগ্যে সাফল্য লেখা আছে। আমার বাচ্চা, এখন প্রতিটি কাজেই তোমার জয় হবে। তুমি এমন এক পর্যায়ে পৌঁছাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি যা বলছো তা তোমার উত্তরের মাধ্যমে সত্য প্রমাণিত হবে। তোমার এবং তোমার কাজের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ তোমার এবং তোমার কাজের প্রশংসা করবে। মনে হবে যেন দরজা খোলা থাকবে। তোমার দরজার দর্শন হবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তুমি যে সুখের যোগ্য, এখন তুমি সেই সুখ সহজেই পাবে। আমার বাচ্চা, এখনই সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এই সময় রোমান্স ওয়ান এক ছয়তে আমাদের মনে করিয়ে দেওয়া হয়েছে যে আমি সুসমাচারের জন্য লজ্জিত নই, কারণ এটি ঈশ্বরের শক্তি যা বিশ্বাস করে এমন সকলের জন্য পরিত্রাণ নিয়ে আসে। আপোস করার কোনো সুযোগ নেই। যখন ঈশ্বরের সত্যের কথা আসে, তখন আপনার জন্য প্রস্তুত ভবনের পথে ভয় এবং আত্মতুষ্টিকে বাধা হতে দেওয়া উচিত নয়। আমার প্রিয় মন্তব্যে is universe লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।